আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। আহ, আহ, আমি হচ্ছি এখানে মাতৃছায়া ড্রাইভিং স্কুলে এখন উপস্থিত আছি। এ হচ্ছে উনি হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার ওস্তাদ। আহ, আজ থেকে তিন বছর আগে উনি আমাকে এই মাতৃছায়া ড্রাইভিং স্কুল থেকে আমি অনেক ভালো একটা মানে আমি ভালো একটা শিক্ষা অর্জন করছি, ড্রাইভিং শিখছি। আমার বাপ মা কখনো বিশ্বাসই করতে পারে না যে আমি কখনো ড্রাইভিং করতে পারবো, কিন্তু উনি আমাকে অনু- আমার আব্বাকে আমার বাবাকে অনুপ্রেরণা অনুপ্রেরণা দিছে যে আপ- আমি আপনার আমার আমার উপর দায়িত্ব ছাড়িয়ে দেন, আমি ওকে ড্রাইভিং শিখে শিখে দিব, সমস্যা নেই। এই পরে আমি ড্রাইভিং শিখছি, অনেক ভালো ড্রাইভিং করলাম। আমি দেশে আমি দেশে গাড়ি কিনছি, নিজস্ব গাড়ি কিনছি, নিজে কার ড্রাইভ করছি, বাইরে গেছি, বাইরে গিয়ে ওখানেও ড্রাইভিং করছি। আল্লাহর রহমতে এখন আমি লাখ টাকা ইনকাম করতে পারতেছি। যাই হোক, আহ সবাইকে বলবো যে মাতৃছায়া ড্রাইভিং স্কুলের এখানে অনেক কিছু করা হয়, এখানে অনেক সুবিধা। প্রত্যেকটা স্টুডেন্টকে উনি এমন ভাবে বুঝায়, প্রত্যেক মানে আপনারা প্রমাণ আছে এখানে, আমি দেখাবো সবকিছু, আমার একটু পরে আমি ভিডিওর মধ্যে দেখাবো। আহ উনি ক্লাস নিয়ে সার্টিফিকেট করে, এক একটা স্টুডেন্ট উনি কাগজে কলমে বুঝায় দেয় যে কেমনে কি করতে হবে, কেমনে কি করতে হবে সবকিছু। এই ভাইয়ের কারণে আজকে আমি সফলতা অর্জন করছি। এই ভাইয়া যদি না থাকতো আমি কিছু করতে পারতাম না। আমার বাবা একসময় আমার থেকে আশা ছাড়িয়ে দিয়েছিল, একসময় আমাকে ভাইয়া আমাকে অনুপ্রেরণা দিয়েছিল, আমার বাবাকে বলছিল হাত ধরে যে ঠিক আছে আমি আপনার ছেলেকে আমি সবকিছু শিখাই দিব, সমস্যা নেই। আল্লাহর রহমতে এখন আমিও লাখ লাখ টাকা কামাতে পারতেছি, আমি ইনকামের একটা পথ খুঁজে পাইছি। আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো, আসেন মাতৃছায়া ড্রাইভিং স্কুলে আসেন, এখানে ড্রাইভিং ট্রেনিং করেন। উনি আপনাকে শিখাবে, ঠিক আছে, উনি আপনাকে রাস্তা দেখা দিবে যে কিভাবে আপনারা ইনকাম করবেন গাড়ি চালানোর মাধ্যমে, লাইসেন্স করে দিবে, সবকিছু করে দিবে, কিভাবে আপনারা ড্রাইভিং এর মাধ্যমে আপনারা ইনকাম করবেন, ইনকামের সোর্সটা উনি আপনাদেরকে বুঝিয়ে দিবে। আর প্রমাণটা আমি এখন দেখাচ্ছি, দেখেন এখানে আমাদের দেখেন, এটা হচ্ছে ওনাদের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের ইউটিউব চ্যানেল। দেখেন এখানে চ্যানেলে স্টুডেন্ট কিভাবে শিখায়, দেখেন, এই দেখেন উনি নিজ হাতে নিজ হাতে প্রত্যেকটা স্টুডেন্টকে প্রত্যেকটা, এই দেখেন এই ভাঙা রাস্তা, মাটির রাস্তা, এই মাটির রাস্তার মধ্যে উনি কত সুন্দর করে শিখায়, কত নিরাপত্তার সাথে শিখায় উনি। মানে আমি যে আমি আমি আমার ছোট ভাই যারা আছে সবাইকে আমি আমি ওনার ওনার- ওনার স্কুলে আমি ভর্তি করাইছি। কারণ উনি ফেনী টাউনের মধ্যে যদি এক নম্বর আমি মনে করি থাকে, ফেনী শহরের মধ্যে একমাত্র আমার শহীদুল ভাই আছে, মাতৃছায়া ড্রাইভিং স্কুলটাই আছে। আর এখন- এখন এই যে আমার ভাইয়ের সাথে আমার ওস্তাদ, যে আমার টিচার, আমার শিক্ষক, শিক্ষক হচ্ছে বাপের সমান, যারা সবাই জানেন। এখন একটা অনুরোধই, আপনারা আমার আমার ফেনীবাসী যে আসেন, ফেনীর বাইরে হোক যেখানে হোক, ওনার- ওনার কাছে আসেন, ওনার মাতৃছায়া বা ড্রাইভিং স্কুলে আসেন, আসি ওনার সাথে যোগাযোগ করেন। ড্রাইভিং শিখতে হলে ওনার সাথে যোগাযোগ করেন, এখানে ভর্তি হয়ে যান, সবকিছু আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিবে, এ টু জেড একদম সম্পূর্ণ সফলতা পাওয়া পর্যন্ত উনি আপনাদেরকে সহায়তা করবে। এটা হচ্ছে আপনার কাছে আমার অনুরোধ। Thank you so much. আল্লাহ হাফেজ।